দর্শক আসসালামু আলাইকুম। আজকে এসেছি অনেক ডেয়ারি ফার্মে। অনেক ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা চৌবাড়িয়া হাড়োপাড়া, হাড়োপাড়া গুরুস্থান সংলগ্ন অনেক ডেয়ারি ফার্ম। অনেক ডেয়ারি ফার্মের মালিক আনোয়ার ভাই কিন্তু আমাদের সাথেই আছে। দর্শক, যে গাভীটি দহন করতেছে এই গাভীটি কিন্তু বিক্রয়ের জন্য। জাতমান দুধ কতটুকুন হচ্ছে দুই বেলা দিয়ে, একেবারে গাঢ় কালার এবং বাটগুলো দেখে রাখেন। সবই কথা হবে আনোয়ার ভাইয়ের সাথে। আমাদের বিস্তারিত জানার জন্য প্রতিবেদনটির সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আনোয়ার ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে।
বেচা কেনার খবর কি আপনার?
আছি আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছে।
ভালো আছেন না? তো এই যে গাভীটি দেখাচ্ছি, এই যে দোয়ান করতেছে, বালতি নিয়ে বসছেন, দুই বেলা দিয়ে কতটুকুন হচ্ছে দুধ এটা?
এই গরুটা বাচ্চা দিছে মোটামুটি 3টা 24 ঘন্টা, 24 27-28 ঘন্টা বাচ্চার বয়স হচ্ছে।
27-28 ঘন্টা।
27-28 ঘন্টা।
এই হচ্ছে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা খুব মানে।
কি বাচ্চাটা? বকন নাই রে, ষাঁড় বাচ্চা, ফাইন কালারের বাচ্চা, একেবারে সুন্দর দেখা যায়, ব্রাহ্মা বীজের বাচ্চা।
হ্যাঁ এটা ব্রাহ্মা বীজ দেওয়া ছিল, ব্রাহ্মা বীজের বাচ্চা।
কি জাতের গরু ভাই এটা?
এটা জাত হলে হলস্টেইন ফ্রিজিয়ান।
গরু তো সে হাতির মতো দেখা যাচ্ছে, আসলে কি গরু খুব ভালো মানের গরু।
গরু অনেক ভালো মানের গরু।
তাছাড়া এটা কয় দাঁতের গরু?
এটা সেকেন্ড বাচ্চা দিছে, দাঁতের 4টা থেকে 6টাতে যাচ্ছে।
সেকেন্ড বাচ্চা দিছে, তাই তো জরায়ু বাট তো দেখা দিছে, জরায়ুর গ্যারান্টি।
সেকেন্ড 100%।
আচ্ছা, এই যে গাভীটি বুঝছেন, দুই বেলা দিয়ে কতটুকু দুধ পাবেন দর্শকরা নেওয়ার পরে? এখন তো দুধ নামে নাই,
এটা ভালো যত্ন ভালো লালন পালন দিলে এটা 25 প্লাস হতে যাচ্ছে।
25 প্লাস দুধ। গরু কিন্তু দর্শক এই জায়গাতে ক্যামেরা ধরেছি, দেখেন যে বোঝা যাচ্ছে যে কি বড় গরু এটা। আর এই যে বাটটার যে টানতেছে, টানার যে ধার ক্লিয়ার দেখতেছেন, একবারে ক্লিয়ার, একবারে দুধ পড়তেছে। তো এই গলার যে একটু চামড়াটা একটু টাইনে দেখান তো দর্শকদের।
একদম একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত।
হ্যাঁ পাতলা, হ্যাঁ সুন্দর সুন্দর লাগতেছে গরুটা। তো এই যে এখন তো দুধ নামে নাই না ভাই?
না না, বাচ্চা দেওয়ার পর
খামারে তো দেখতেছি যে গরু আছে মনে হয় আপনার মোটামুটি, দর্শকদের একটু দেখাই, গরু আছে কিন্তু 60টার উপরে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিনা, তো 60টার উপরে যদি গাভী থাকে, এই গাভীগুলো কিন্তু মূলত বিক্রয়ের জন্য, তাই না আনোয়ার ভাই?
সব বিক্রয়।
সব বিক্রয়ের জন্য। তো যে গাভীটি দেখাইলাম, এই গাভীটি দর্শকদের উদ্দেশ্যে দাম কত রাখবেন ভাই?
এটার দাম চাইলে তো 3-এর উপর, দামাদামি নাই। এটার দাম পড়বে 270।
270।
200।
কি আর একটু কমানো যায় না দর্শকদের উদ্দেশ্যে?
মহামারী ফাঁকাফাঁকি চাই নেই ভাই। কারণ এই যে আজকেও আমি তো ব্যবসায়িকের কাছে মাল বেশি বেশি বিক্রি করি, ঠিক আছে।
তাই না? হ্যাঁ, আপনার তো সব পাইকারি সেল,
আমার হিসাবটা হলে আমার এখান থেকে গেলে ব্যাপারী নিয়ে আবার বিক্রি করবে।
বিক্রি করবে, তাহলে একটুও কোনো ছাড় দিচ্ছেন না?
ওই যৎসামান্য কিছু আলোচনা সাপেক্ষে একটা সম্মান।
যত সামান্য আলোচনা সাপেক্ষে এই সেই গাভী দেখতে পাচ্ছেন দর্শক, এত বড় গাভী এবং দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি আছে কিন্তু 25 লিটার। আর সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে দূর, আমি মাঝে মাঝে এখানে দেখি যে অনেক দূরের ভাইয়েরা আসেন, তার এখানে কিন্তু এসে রাত্রে থাকার একটা ব্যবস্থা থাকে।
রাত্রে যে থাকে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু আনোয়ার ভাই এখানে থাকে। আনোয়ার ভাই ব্যাপারে একটু বলেন।
আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এই লোকগুলো আসে, আমাদের পর আস্থা করে।
হ্যাঁ,
এখন যদি ওনাদের যদি ওই সুযোগ সুবিধাটা আমরা না দিতে পারি, ব্যবসাটা আমাদেরই ধরে রাখতে হবে।
হুম হুম
কারণ ওখানে করে কুমিল্লা, করে নোয়াখালী, করে সিলেট, চিটিগাং, কারণ এখানে তার আত্মীয় নাই, কোনো থাকার পরিবেশ নাই।
হুম
আমাদের সাথে যদি আসলে ওই পরিবেশটা, ওই নিশ্চয়তাটা না দেয়, তাহলে তো এই যে টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা পয়সা দিয়ে মানুষজন তো আসলে আস্থা থাকবে না।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসবেন, এখানে থাইকে দেখে শুনে তারপরে গাভী নেবেন, এটাই হচ্ছে মূল বিষয়। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।